ব্যাক সাইডে একটা স্ট্যাম্প মারা আছে আমাদের সঙ্গে, সেই স্ট্যাম্পের মধ্যিখান করে তোমাদের নামটা লিখবে।
হ্যালো, নমস্কার, শুভেচ্ছা অভিনন্দন। আজ ছিয়াত্তরতম বর্ষে প্রজাতন্ত্র দিবস উপলক্ষে, যা দেশের দীর্ঘ ইতিহাস এবং গণতন্ত্রের প্রতি উৎসর্গকে সম্মান করা হবে।
আমাদের
আস্তে আস্তে বাবা যাও, বাবা যাও।
ওই আচ্ছা, রাখ, উল্টে রাখ।
না না, এই গ্রুপটা আমাদের বার্ষিক।
হ্যাঁ, এটা এটা আমাদের আমাদের কি হবে?
তাছাড়া আমাদের সংঘের পক্ষ থেকে প্রতি বছরে প্রায় নানা রকম অনুষ্ঠান হয়ে থাকে, যেমন সুস্থ ব্যক্তিদের কম্বল বিতরণ, আমাদের শারদীয়া উৎসবে বস্ত্র বিতরণ, প্লাস আমাদের রাধাকৃষ্ণ মন্দির প্রাঙ্গণে আমাদের প্রতি বছর রক্তদান শিবিরের আয়োজন করে থাকি। এইভাবে আমরা নানা রকম সমাজসেবামূলক কাজে আমরা আমাদের ময়রাপাড়া রামকৃষ্ণ অনুষ্ঠান, আমাদের ছোটোখাটো একটা বড় ধরনের রাস উৎসব হয়, আমাদের এলাকাবাসীরা সেটা জানে। হ্যাঁ, জন্মাষ্টমী পুজোর অন্নকূট হয়ে থাকে, বাচ্চাদের বস্ত্র বিতরণ, এইসবভাবে আমরা সমাজসেবামূলক সমাজের প্রতিযোগিতা পুরস্কারের বন্দোবস্ত করেছি। তাছাড়া প্রতিটা গ্রুপে ফার্স্ট সেকেন্ড থার্ড যেটা নর্মালি হয়ে থাকে সেই প্রতিযোগিতা আমরা করেছি এবং প্রতি বাচ্চাকে আমরা পুরস্কার দেবো।
ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সন্ধ্যা সাত ঘটিকায়।